Guys, welcome back to my channel. তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন শিয়ালদা স্টেশনে আছি। আর হঠাৎ করে শিয়ালদা স্টেশন থেকে কেন ব্লগ শুরু করছি তোমরা বুঝতে পারছো না হয়তো, কারণ আমরা যাব নৈহাটি। আর নৈহাটির ট্রেন দেখো অলরেডি দিয়ে দিয়েছে, তো টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম আমরা। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। তো দেখো, এটা হলো ট্রেনের ভিতরকার অবস্থা। এখানে আমরা সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছি। আর লোকাল ট্রেনের জার্নি করতে বেশ ভালোই লাগে। আর এই সমস্ত যখন ওঠে, এই সমস্ত দাদারা কাকুরা যখন লজেন্স বিক্রি করতে ওঠে, তখন কিন্তু না কিনে পারা যায় না। তো যাই হোক, আমি একটা ব্ল্যাক লজেন্স আর একটা এটা বোধ হয় লেমন লজেন্স তো কিনলাম। তো কিনে নেওয়ার পর দেখো আমরা নেমে গেছি, নেমে নৈহাটি স্টেশনে। আর এই হলো নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনে আমরা পৌঁছে গেছি, কিন্তু পৌঁছে তো গেলাম, কিন্তু নেমে যাওয়ার পর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর ছাতার তলায় দেখো আমরা ঢুকে পড়েছি, কারণ অতিরিক্ত বৃষ্টিতে কী করব ঠিক বুঝে উঠতে পারছি না। আর ফার্স্ট টাইম আমরা যাব নৈহাটির বড় মা, তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, বড় মার দর্শনে। স্টেশনের থেকে নেমে হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তাই টোটোতে উঠতে বাধ্য হয়েছি। এবার আমরা টোটোর থেকে উঠে টোটোতে বসে আছি। বসে বসে দেখো এইগুলো হলো রাস্তাঘাট আর বাইরের দৃশ্য। খুব যে মুষলধারে বৃষ্টি পড়ছিল তা নয়, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির দিনে গরমটা অবশ্য কমই ছিল, কিন্তু তাই জন্য ভালোই লাগছিল। বাট বৃষ্টিটা পড়ে অসুবিধা কিছুই হয়নি, কিন্তু ছাতা হাতে এদিক ওদিক যাওয়ার খুব অসুবিধা। আর এই দেখো আমরা প্রায় পৌঁছে গেছি মন্দিরের সামনে। আর এই হলো প্রচণ্ড লাইন, কিভাবে পুজো দেবো বুঝতে পারছি না। এই হলো মায়ের মন্দির, তোমরা যারা দর্শন করনি তারা এখান থেকেই প্রণাম করে নাও, কারণ নৈহাটির বড় মা আমার অনেক দিনের দেখার ইচ্ছা ছিল, তোমাদেরও দেখিয়ে দিলাম। আমরা ডালার দোকানের সামনে চলে এসেছি। এই ডালার দোকান থেকে আমরা ডালা কিনেছিলাম, তো তোমরা চাইলে তোমরাও কিনতে পারো। আমরা পুজোর ডালা হাতে নিয়ে দেখো লাইনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর শেষমেশ আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখা যাক লাইন কখন শেষ হয় আর কীভাবে আমরা দেই তো পুজো দিই। তো দেখো আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। এই ডালার দোকানেই আমরা জুতো খুলে নিয়েছিলাম, আর আমাদের ব্যাগ যা ছিল সবই ওখানেই রাখতে হচ্ছিল, এরকমটাই নিয়ম ছিল ওখানে। মায়ের দর্শন করার অনেক দিনের ইচ্ছা ছিল, যবে থেকে মায়ের মন্দির হয়েছে শুনেছি। আর শনিবার ছিল, সেজন্য ভিড়টাও খুব বেশি হয়েছিল। ডালা হাতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে মন্দিরের সামনে চলে এলাম। আর এই হলো মন্দিরের ভেতরকার দৃশ্য।
দেখে কি আর বলবো, মানে আমরা তো ভাষা হারিয়ে ফেলেছিলাম। খুবই ভালো দর্শন হয়েছে। আমি এই মন্দিরে প্রথমবার এসেছি, অনেকে হয়তো অনেকবার এসছো, কিন্তু আমি প্রথমবারই এসেছিলাম। আর ভীষণ ভীষণ ভালো দর্শন করলাম। আবার করে আমরা এখন বেরিয়ে গেলাম। তো দেখো এই মন্দিরের বাইরে এরকম বড় মার অনেক ছবিও বিক্রি হচ্ছিল, তো আমি ছবি একটা কিনেছি। আর এখানে আমরা পুজো দিয়ে, আমি, আমার মা, আমার দিদি, জামাইবাবু আর বোনঝি, আমরা এই কজন মিলে গেছিলাম পুজো দিতে। আমি এটা বলতে ভুলে গেছি, আর উপোস ছিলাম সেহেতু এখন যাব একটা খাবারের দোকানে, মানে সামান্য কিছু খাবো। এই দোকানটার নাম আহারে বাহারে, এটা আমি তোমাদের বলছি। এখানে আমরা কচুরি, জিলাপি আর তরকারি খেয়েছিলাম। তো এগুলো তোমরা আমার মুখটা ওরকম দেখছো, কারণ হচ্ছে প্রচুর মাত্রায় টায়ার্ড হয়ে পড়েছিলাম। তা এরপরে আমি রাবড়িও খেয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আমি তুলতে পারিনি, না কোথায় হয়তো তুলেছি, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এরপর আমরা ট্রেনে উঠেছিলাম। তো এই ক্লিপটা দেখছো, এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে নামার পর, যখন আমরা বাড়ি ফেরার সময় শিয়ালদায় নামলাম তখনকার। তো তখন শ্রীরাম প্রভুজির এই আউটলেটটায় গিয়ে আমরা খেয়েছিলাম। ধোসা, লস্যি, ভেজ বিরিয়ানি, ভেজ যা পাওয়া যায় আর কি। তো যেহেতু পুজো দিয়েছি তাই ভেজই খেয়েছি। তো এইভাবে খেয়ে আমরা বাড়ি ফিরে গেছিলাম, আর আর কিছুই আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এটা আমার একটা বড় অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকে চলো এবার আর কি, এবার বাড়ি ফেরার পালা। তো এরপরেই আমরা বাড়ি ফিরে গেছিলাম। বাড়ি ফিরে আমি আর কিছু শ্যুট করিনি। তো আজকের ভিডিওটা আমার একটা অভিজ্ঞতা, প্রথমবার বড়মা দর্শন। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে please like, share, Comment R subscribe করতে ভুলো না।
এটা আমাদের authentic video.
আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে এই অবধি, ওকে, টাটা, বাই।
লস্যি তো বললোই টক হবে তো।
আটা দিয়ে সাঁটানো আছে।
ও বাবা, কি তো বাবা, আর একটা নিতে হবে।
বলতে খেয়াল ছিল না, আমি ধোসাও খেয়েছিলাম, তাই ক্লিপটা রয়ে গেছে, হঠাৎ করে দেখলাম। তো যাই হোক, এটাও অ্যাড করে দিলাম সাথে।
বলবো প্লেট দিতে? হুম।